কেন? দম নেয়ার ফুরসত নেই বাংলাদেশ ক্রিকেট দলের সামনে। কদিন আগেই শেষ হলো এশিয়া কাপ। সুপার ফোরে খেলা বাংলাদেশ বাদ পড়েছে ফাইনালের আগেই, তবুও ফেরা হয়নি দেশে। কেননা আগামী দোসরা অক্টোবর থেকে শুরু হবে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ। সেই সিরিজ শেষ করে দেশে ফিরতেই বাংলাদেশ মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের। খেলবে টি টোয়েন্টি আর ওয়ানডে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলার সময়সূচি আর ভেন্যু প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পনেরোই অক্টোবর বাংলাদেশ এসে পৌঁছাবে ক্যারিবিয়ানরা, আর আঠারো তারিখ থেকে শুরু হবে দুই দেশের মধ্যকার সাদা বলের সিরিজ। আঠারো, বিশ এবং তেইশ অক্টোবর এই তিন দিন অনুষ্ঠিত হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। আর ভেন্যু নির্ধারণ করা হয়েছে মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামকে। বাংলাদেশ সময় দুপুর দেড়টায় শুরু হবে তিনটি ম্যাচই। দু হাজার একুশ সালের জানুয়ারিতে সর্বশেষ বাংলাদেশের মাটিতে কোনো ওয়ানডে সিরিজে মুখোমুখি হয়েছিল এই দুই দল।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শেষ করেই চব্বিশ অক্টোবর দুই দল পাড়ি জমাবে ঢাকা থেকে আড়াইশো কিলোমিটার দূরে চট্টগ্রামে। সাগরিকার বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর তিনটি ম্যাচই হবে যথাক্রমে ছাব্বিশ, আটাশ এবং একত্রিশ অক্টোবর। আর তিনটি খেলাই শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। দু হাজার আঠারো সালের ডিসেম্বরের পর এই দুই দল বাংলাদেশের মাটিতে মুখোমুখি হয়নি কোনো টি টোয়েন্টি সিরিজে, ফলে অপেক্ষা ফুরাচ্ছে প্রায় সাত বছরের। যদিও এর আগে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল বাংলাদেশ। খেলেছিল দুটি টেস্ট, তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ। এক একে টেস্ট সিরিজ ড্র হলেও বাংলাদেশ হেরেছিল তিনটি ওডিআই ম্যাচেই। যদিও টি টোয়েন্টিতে ক্যারিবিয়ানদের তাদের মাটিতেই হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। এশিয়া কাপের ব্যর্থতা ভুলে ইতোমধ্যেই বাংলাদেশ শুরু করেছে আফগানিস্তান সিরিজকে সামনে রেখে নিজেদের অনুশীলন। দুই, তিন এবং পাঁচ অক্টোবর আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ খেলবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, যা অনুষ্ঠিত হবে শারজাতে। আর টি টোয়েন্টি সিরিজ শেষ হবার পরেই আবুধাবিতে শুরু হবে দুই দলের মধ্যকার ওয়ানডে সিরিজ। সেই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আট, এগারো এবং চোদ্দই অক্টোবর। আগামী বছরের শুরুতেই ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। সেই মেগা টুর্নামেন্টের আগে বাংলাদেশ নজর দিচ্ছে সাদা বলের সিরিজগুলোর দিকে। আর সেই কারণেই এশিয়া কাপের পর আফগানিস্তান সিরিজ এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা বলের সিরিজ খেলছে টাইগাররা। এরপর আয়ারল্যান্ডের বিপক্ষেও ঘরের মাঠে সিরিজ খেলার কথা রয়েছে বাংলাদেশের। Adib Ashraf, Cricfrenzy.